বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
বিহারের এক মহিলাকে উদ্ধার করে পরিবারের কাছে ফিরিয়ে দিল hariharpara থানার পুলিশ। গত 25শে আগস্ট রাতের দিকে বিহারিয়া এলাকায় ঘুরে বেড়াতে দেখা যায় শকুন্তলা দেবীকে। তার বাড়ি বিহার রাজ্যের পাটনা জেলার মমিন থানার আদলচকে। মানসিক অসুস্থতার কারণে তিনি নিজের পরিচয় স্পষ্টভাবে জানাতে পারছিল না। পুলিশ সূত্রে জানা যায়, ওই মহিলাকে উদ্ধার করে তার পরিচয় জানতে সর্বাত্মক চেষ্টা চালায় hariharpara থানার আইসি অরূপ কুমার রায়ের নেতৃত্বে এএসআই মোহাম্মদ রেজাউল। পরে পরিবারের সঙ্গে যোগাযোগ করে পরিবারের হাতে তুলে দিলেন শকুন্তলা দেবীকে।
सोच का वो बांस उल्टे 100।
গত 25 তারিখ রাত্রিবেলাতে বিহারি অঞ্চল থেকে স্থানীয় মানুষজন দেখতে পান যে একটি অবাঙালি মহিলা, মধ্যবয়স্কা, মানসিক ভারসাম্যহীন অবস্থায় ঘুরে বেড়াচ্ছেন সেখানে। তো স্থানীয় মানুষজন আমাদেরকে জানালে আমরা তাকে উদ্ধার করে নিয়ে আসি। তিনি তার নাম পরিচয় কোনো কিছু বলতে পারছিলেন না অ্যাকচুয়ালি। তো আমাদের থানার আধিকারিক মোহাম্মদ রেজাউল্লাহ দীর্ঘক্ষণ ধরে তার সাথে ধৈর্য নিয়ে কথা বলার চেষ্টা করেন এবং আলটিমেটলি তার গ্রামের নামটা শুধু জানতে পেরেছিলেন। সেই গ্রামের নামের সূত্র ধরে গুগল থেকে হেল্প নিয়ে মোহাম্মদ রেজাউল্লাহ সেখানকার লোকাল থানা বের করেন এবং আলটিমেটলি থানার আধিকারিক, ঊর্ধ্বতন আধিকারিক যারা পাটনা পুলিশের আছেন তাদের সাথে যোগাযোগের মাধ্যমে সেখানকার স্থানীয় যে সরপঞ্চ আছে প্রধান, তার সাথে যোগাযোগ হয় এবং সে প্রধান ওই মহিলার বাড়িতে পরিচয় দেন যে এরকম একটি মেয়েকে উদ্ধার করা হয়েছে, তো hariharpara থানাতে রাখা আছে। তারপর তাদের ফোন নাম্বার পেয়ে আমরা যখন ভিডিও কল করে দেখাই তখন ওনারা বলেন, হ্যাঁ, ইনি হচ্ছেন শকুন্তলা দেবী, বাড়ি হচ্ছে মানের থানার অধীনে আদল চক মানের গ্রামের মধ্যে, পাটনা জেলার মধ্যে এটা। তো তারপরে ওনার স্বামী আসেন এখানে থানাতে। আজকে আমরা সেই মহিলাকে স্বামীর হাতে তুলে দিলাম। আমাদের ভালো লাগছে এটা জেনে যে এই যে মহিলা আছে, একে বাড়ির লোক পাওয়ার আশা এক প্রকার ছেড়ে দিয়েছিলেন, কারণ উনি যখন এক মাস আগে দেওঘর থেকে মিসিং হয়ে যান, তার কিছুদিন বাদে ওনার কাছ থেকে শুনলাম দেওঘরে একটা বাস অ্যাক্সিডেন্টে বেশ কিছু মানুষ মারা গেছে। তো ওনারা ভেবেই নিয়েছিলেন হয়তো ওনার স্ত্রী বোধহয় মারা গেছেন, খোঁজা ছেড়ে দিয়েছিলেন, হাল ছেড়ে দেওয়ার মতো অবস্থা।
স্বভাবতই আজকে যখন ফিরে পেলেন তাকে, কী যে আনন্দের অশ্রু বইতে লাগলো, তার সাক্ষী আমরা থাকলাম। এটা আমাদের কাছে একটা বড় ভালো লাগার মুহূর্ত।
वही हुआ था, देवघर गया था, तो देवघर से चार आदमी चला गया, पांच आदमी था, तो आई बिछुड़ के इधर आ गया। वही।
क्या हुआ?
तो इधर है, इधर ही थाना में चला आया, यहाँ थाना में। महीना दिन ले हो गया। 18 तारीख के गई थी, 18 बीत गया, 2-4-5 दिन बेसी हो गया। फिर हुआ तो हम लोग खोजना शुरू कर दिए। तब जाके यहाँ से साहब फोन किए मने अथी में, थाना में, तो वहाँ का मुखिया उठाया, तो मुखिया हम लोग के रांची फोन किए, फिर रांची से हम इधर आए, तब जाके यहाँ साहब के हेल्प है। पुनीत राय, चौक, अदल चौक मनेर।
कौन राज्य?
हाँ, बिहार में है, वाइफ है।
वाइफ है आपका?
हाँ, हम अफसोस का होगा, मिल गया तो ठीक है, अंत भूल गया था, तो हम तो सोचे कि ख़त्म का हो गया है कि नहीं दुनिया में भाई।
अब अच्छा लग रहा है ना?
हाँ, एक ठो बस पलटा गया, उसमें 100-150 आदमी ख़त्म हो गया, तो हम तो यही फेरा में थे कि ख़त्म का हो गया।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.